আসসালামু আলাইকুম। আজকে দেখব সবচেয়ে পুরাতন AutoCad, AutoCad 2007 কিভাবে ইনস্টল করতে হয়, ইনস্টল করার নিয়ম। তাহলে আমি প্রথমেই আমার ডাউনলোড করা ফাইলে চলে যাব এবং এখানে গিয়ে আমি এক্সট্রাক্ট করব। এখানে দেখুন এক্সট্রাক্ট হচ্ছে, অপেক্ষা করব একটু। এবার আমি কেটে দিয়েছি। এবার দেখুন, এবার আমি ফাইলে গিয়ে এখানে সেট আপ যে যাব, সেট আপে গিয়ে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে যাব এবং এখানে গিয়ে একটু অপেক্ষা করব অপশনগুলো আসার জন্য। এবার চলে আসছে আমার অপশন। এবার আমি এখান থেকে স্ট্যান্ড অ্যালোন ইনস্টলেশনে যাব। তারপরে এখান থেকে ইনস্টল যে নামে অপশনটা আছে, Install AutoCAD 2007-এর নিচে আমি এখানে যাব। তারপরে ওকে দিব, তারপরে নেক্সট, তারপরে I accept, তারপরে নেক্সট, তারপরে সিরিয়াল নাম্বার, এখানে সিরিয়াল নাম্বার সবগুলোই 00 দিয়ে দিব। দেখুন উপরেও লেখা আছে নেক্সট। তারপরে এখানে দেখুন লাস্ট নেম না দিলে এখানে নিবে না, এজন্য আমার লাস্ট নেম একটা কিছু দিতে হবে, ফার্স্ট নেম, লাস্ট নেম, এবং এখানে ডিলারের নাম না দিলেও আসবে না। সেক্ষেত্রে আমি এখানে ডিলারের নাম একটা দিয়ে দিব এবং ডিলার ফোন নাম্বার, এখানে ফোন নাম্বারে দিতে হবে এমন না, যে কোনো জিনিস অক্ষর লিখে দিলেই হয়ে যাবে। আমি দিয়ে দিচ্ছি এখানে। তারপরে নেক্সট, তারপর এখানে যেটা আছে ওই রকম থাকবে, নেক্সট দেব। তারপরে এখানে যদি আমি টিক নাও দিই তবুও কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আমি এবার নেক্সট দিব। তারপরে এখানে কোন ফাইলে হচ্ছে নেক্সট, তারপর নেক্সট, আবার নেক্সট। এবার আমার ফাইল অটোক্যাডটা ইনস্টল হচ্ছে। এবার আমি ইয়েসের উপর টিক উঠাই দিয়ে ফিনিশ দিয়ে দিব। আমার ইনস্টল হয়ে গেছে। এবার আমি এটা কেটে দিব এবং আমার এখান থেকে যে এখানে যে আমার ক্র্যাক ফাইলটা আছে এটা আমি এখানে ভাঙবো এবং ভাঙলে যে ফাইল হবে ফাইলের ভিতরে গিয়ে এখানে যে তিনটে ফাইল আছে আমি এখান থেকে উপরে দুটা কপি করব এবং এই autocad ফাইলটা যেখানে ইনস্টল হয়ে স্টোর হয়ে আছে সেখানে গিয়ে আমি এখানে যাব, গিয়ে ওপেন ফাইল লোকেশনে যাব এবং গিয়ে এখানে আমি পেস্ট করে দেব। যেহেতু বলছে এখানে আছে আমি দেব, তবুও আমি রিপ্লেস দেব। তারপরে এটা কেটে দিব এবং এবার অটোক্যাডে গিয়ে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে দিব এবং রান প্রোগ্রামে যাব। এবার দেখুন এখানে আছে, এখানে আমি don't show me again দেব, ওকে। তারপরে এখানে ওকে দিব। এটা আমি আস্ক মি লেটার দেব এবং এখানে যেটা আসবে এটা আমি ক্রস দিয়ে দেব। এবার দেখুন আমার autocad ওপেন হয়ে গেছে। এবার আমি দেখি যে আমারটা অ্যাক্টিভ হয়েছে কিনা। দেখুন এখানে আমার এটা উপরে যা যা দিয়েছিলাম এর আগে সব কিছু চলে আসছে এবং প্রোডাক্ট ইনফরমেশন আমার এটা হয়ে গেছে। এবার আমি এখন থেকে অটোক্যাডে সব কিছু করতে পারবো। এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে।